নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে, যেটা ঝটপট আপনারা কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আমি নিয়েছি দুটো রুটি, আটা মেখে দুটো রুটি করে নিয়েছিলাম। সেটাকে ভালো করে চাটুতে বসিয়ে শক্ত করে নিয়েছি লো ফ্লেমে রেখে। সেটা আমি একবারে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে হাত থেকে তাকে টুকরো টুকরো করে নিচ্ছি। এইভাবেই করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই খেতে দারুণ লাগে। আর ঘরে তৈরি করা জিনিস তো কার না ভালো লাগে। আমি রুটিগুলোকে একটা মিক্সার জারেতে দিয়ে দিচ্ছি। মিক্সার জারে দিয়ে এটা ভালো করে গুঁড়ো করতে হবে। তার আগে এটা আমি কিছু আরও দেবো। দিয়ে দিলাম 5-6টা কাজু বাদাম, দিয়ে দিলাম আলমন্ড, দিয়ে দিলাম একটা ছোট এলাচ। দিয়ে এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আমি একটা বাউলেতে ঢেলে নেব। নিয়েছি একটা বাউল, তাতে আমি গুঁড়োগুলো ঢেলে নিচ্ছি। রুটিটা খুব সুন্দরই গুঁড়ো হয়েছে, ঠিক এইভাবেই করতে হবে। নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি পাউডার। চিনি পাউডার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। চামচ দিয়ে মেশানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি হোমমেড তৈরি করা, ঘরে আমি তৈরি করেছি মিল্কমেড, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। এটাকে কনডেন্সড মিল্ক বলে, সেটা আমি এতে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই কনডেন্সড মিল্কটা মার্কেটেও কিনতে পাওয়া যায়, আর যদি আপনারা মার্কেটে না অ্যাভেলেবেল থাকে তাহলে ঘরে তৈরি করে নেবেন। গুঁড়ো পাউডার দিয়ে কম জলেতে গুঁড়ো পাউডার গুলে নেবেন, আর গ্যাসে একটু নাড়াচাড়া করে নেবেন, সামান্য একটু ঘি দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল একেবারে কনডেন্সড মিল্ক তৈরি ঘরে। আর ঠান্ডা করে নিয়ে ইউজ করে নেবেন। আমি নিয়েছি হাতে একটু দেশি ঘি লাগিয়ে নিলাম, যাতে হাতে গোল করার সময় আটকে আটকে না যায়। এবার ভালো করে আমি গোল গোল করে নিচ্ছি, লাড্ডু এর তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতে দেখছেন কি সুন্দর লাগছে, আর কম জিনিস থেকেই কিভাবে সুন্দর ঘরে এই লাড্ডুটা তৈরি হয়ে গেল। খেতেও খুবই দারুণ লাগে। একবার নিশ্চয়ই অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি সবকটা লাড্ডু এইভাবেই তৈরি করে নেব। বন্ধুরা দেখুন সবকটা লাড্ডু তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, যাতে দেখতে আরও রিচ লাগে, খুব সুন্দর লাগবে দেখতে। এমনিতেই দেখতে বন্ধুরা খুবই সুন্দর লাগছে। রেডি হয়ে গেল। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন।